কি করতেছো?
রান্না করতেছি।
কি রান্না করতেছো?
এই তো আজকে টমেটো ভর্তা, ডাল, বাইলা মাছ, করলা ভাজা।
টমেটো ভর্তা, ডাল, এগুলা কি?
বাইলা মাছ।
বাইলা মাছ আর কি করলা ভাজি। আমাদের রাঁধুনি আজকে রান্না করতে করতে অনেক গরম তো, প্রচণ্ড গরম, ও অ্যাডজাস্ট ফ্যানটাও ছাড়ে নেই, গরমে ঘামায় একবারে তুলু তুলু হয়ে গেছে। দেখেন রাঁধুনির অবস্থা, ঘামায়া পুরো অবস্থা খারাপ।
খাইলে বুঝতে পারবা এটা কিরকম ভর্তা করলাম নতুন আইটেম।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে টমেটো ভর্তা, এই হচ্ছে বাইলা মাছ, আর এই হচ্ছে আম দিয়ে ডাল দিয়ে টমেটো দিয়ে রান্না। তো গরু কিনছো?
হ্যাঁ, গরু কিনছি।
বন্ধুরা, আসলে আমি তো ছিলাম না, আমি ঢাকার বাইরে ছিলাম, গাড়ি নিয়ে
আর 2 দিন আগে গরু কিনছি।
আমি বাইরে গেছিলাম, তাই আমি থাকতে পারি নাই। আমি বলছি তুমি গরু কিনা ফেলাও, তো বাচ্চা কাচ্চা নিয়ে গিয়ে গরু কিনে আনছে। কত নিছে গরু?
গরু 1,70,000 টাকা।
1,70,000। মাশাআল্লাহ, গরুটাও আপনাদেরকে দেখাবো। আমি গরু দেখিনি এখনো, যাবো গরুর সামনে। আমি ঢাকার বাইরে ছিলাম, আসছি, ঘুমাচ্ছিলাম, ঘুমের থেকে ওইটা নাস্তা পানি খেয়ে এখন যাচ্ছি ইনশাল্লাহ গরু দেখতে। তো আপনারা সাথে থাকবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যদি আমার কোনো ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে সেটাও বলবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। তা আপনার যদি সব কিছু, আপনার আমার ফ্যামিলি, তাই আমি চাই আমার ফ্যামিলিটা আরও বড় হোক, এটাই আপনাদের কাছে আশা। তো বন্ধু, আমি গরুর এখানে যাবো এখন, গরুটা দেখবো ইনশাল্লাহ।
আরে আমার লাঠি দিব।
আরও কেমন হয়েছে তোমার আন্টির গরু?
ভালো।
ভালো, পছন্দ হয়েছে? আমাদের গরু কই?
ফুলে।
তো চলো আমরা স্কুলে যাই, আমাদের গরুটা দেখাই।
চলো।
বন্ধুরা, এই যে এটা আমাদের প্রাইমারি স্কুল, ধনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটার ভিতরে হচ্ছে আমাদের গরু। এ হচ্ছে ধনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে আমাদের ছোট বোন নিয়ে আসছে।
এর কি মাথায় সমস্যা আছে?
এটা যে প্রান্তদের গরু, এটা যে প্রান্ত।
এটা এত টাকা দিয়ে মাথায় সমস্যা হলো একটা গরু কিনে লাইলা।
এই হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গরু।
কালারটা
বাইরে বাইর করে দি, বাইরে বাইর করে দি।
আর একটু বাইরে বাইর করেন। এ হচ্ছে আমাদের, ও একটু পাগলামি করে।
ওইদিক যা, ওইদিক যা।
ওই যে রমজানের সাথে দুষ্টুমি করতেছে।
কি হইলো? টাউন দেবো না কিন্তু। আয় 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 আয়।
এটা হচ্ছে আমাদের গরু,
গরু তো পুরাই গেছে।
এই হচ্ছে আমাদের গরু। বাবা, আমাদের গরু কেমন হয়েছে?
সুন্দর, খালি মাথায় একটু সমস্যা করলো, জানি না।
কেমন সুন্দর। কি সমস্যা? সমস্যা কইতেছো কে?
ওই যে খালি গুতা দিতে চায়,
না, এটা গুতা দিয়ে না, এটা দুষ্টামি করে।
আদর
পরে বাইন্দা রেখে দিছো, এটার জন্য একটু দুষ্টামি করে।
ছাইরা দিলে সবার উড়াই দিব।
একা একা
এটা হচ্ছে আমাদের সুমন মিয়া, ও আইসে আমাদের গরু দেখতে।
একা একা না কিছু কয় না, এটা এখন
পরে আবার ওই গরু যখন কোরবানি দিব জবাই করার সময়,
করা দোষ।
এটা হচ্ছে আমার ছোট বোনের গরু। এ হচ্ছে আমাদের পাশের বিল্ডিং এর। তোমাদের কত নিচে? 1,60,000। তুমি কি এই বাসার? এই বাসায় থাকো?
আমি বলছি মামা, মামা এই যে
1,60,000 নিছে না?
গরু রাগি।
মার্শাল্লাহ ভালো হয়েছে, 1,60,000। এদিকে আসো, এদিকে আসো,
এসে এসো মামা,
তোমার একটু ভিডিও করতে চাই, আসো। আমার একটা ইউটিউব চ্যানেল আছে। গরু পছন্দ হয়েছে তোমার? তুমি নিয়ে আসছো? হাটে গেছিলে তুমি? কোন হাটের থেকে আনছো?
ধোলাই ধোলাই।
ধোলাই খাল। বন্ধুরা, এটা ধোলাই খাল থেকে আনছে 1,60,000 টাকা দিয়ে। মার্শাল্লাহ অনেক ভালো হয়েছে। বন্ধুরা রমজানে খাইতে দিতে যায়, দেন সামনে দেন।
না এর সামনে ভেঙে যাবে।
খাও।
ওর খান
না খাও, না খাও, যাও।
ওর পছন্দ হয় নাই,
খাওয়ার লোক আছে, খাওয়ানোর লোক আছে।
খাওয়ানোর হিসাব আছে,
আরে কলা খাওয়াও,
খাওয়ান না হিসাব আছে।
কলা দাও, কলা। বাবা তুমি সাবধান,
দেশি গরুরে যা দিই তাই খাই,
তুই যদি দেশি হতি রে তোর একটা থাপ্পড় দিতে আমি বিশ্বাস কর।
ও অনেক রাগী, অনেক রাগ করতেছে।
বাবা তুমি সরো।
এই যে অনেক রাগ করতেছে। আহ আহ আহ,
শিং দেন না, শিং
সিংড়ি যে ছাঁচে না, অত বড় ছাঁচছে
ও অনেক রাগ করতেছে। দেখেন কিভাবে কি করে। এই যে আমারও করে, আমার মেয়েকেও করতেছে।
আর বেশি কিছু না, খালি মাথায়।
ও রাগ করতেছে অনেক।
আমরা স্কুলেতে প্রাইমারি স্কুল নাক চুবাই
ওরা নাক চুবাই খায়।
আর সাবধানে রাখ, কামড়
কিছু করবো না।
জি বয়ে লও, বয়ে লও,
কেন? এই যে, ভয় পাই যাবো না।
জিবলা দিয়ে তো খাইব।
এনে
জিবলা দিয়ে খাইবো, কামড় দেয় না তোরা।
আমার আমার
গরুর মতো তো খাইব।
বন্ধুরা, এই যে সাবিনার পর গরুর সামনে আসলাম। এই ও গরুটা গোসল করাইতেছে, ওর কাছে খুব ভালো লাগতেছে।
এটি তাহলে আমি গোসল করব।
আমি তো যেতে দেন, হুজুরে যেতে দেন।
সবাই ও যাবার দেন। আসসালামু আলাইকুম। 2,22,000। এটা হচ্ছে আমাদের এই সাবিনাপার গরু। এই আমার মেয়ে গোসল করাইতেছে। এই হচ্ছে আমাদের সাবিনাপা। কোন হাটের আনছেন?
আলহামদুলিল্লাহ। এই তো এই শনি একটা থেকে
শুনে
মানে
কত দিয়ে আনছেন?
2,22,000।
2,22,000।
আমার বড় ছেলে দেখে পছন্দ করছে। কালারটা ব্ল্যাক, আর ব্ল্যাক কালারটা খুব সুন্দর একটা কালার, একেবারেই ব্ল্যাক। ভালো লাগছে দেখে, ছেলের চয়েস, আমারও চয়েস, এবং মোটামুটি সবাই পছন্দ করছে। দেখতে সুন্দর।
যাক আলহামদুলিল্লাহ। আপনার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে।
যাক, এটা শুভ, আমাদের শুভ পছন্দ করছে, এটার জন্য আপা নিয়ে আসছে 2,22,000 দিয়ে। এমনি না দিয়া পাইপ দিয়া গোসল করা ওর কাছে আরো ভালো লাগবে,
ছোট হয়ে যায়।
কারণ গোসল করানো ওর কাছে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা একটু ভালো লাগলে শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন প্লিজ। চ্যানেলটা দেখতেছেন কিন্তু ঠিকই, কিন্তু একটু সাবস্ক্রাইব করেন, লাইক দিন, শেয়ার দিন, কমেন্ট করবেন। কোনো প্রবলেম হলে সেটা আমি সলভ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।